গোবিন্দভোগের চাল আর চিংড়ি মাছ দিয়ে এইভাবে একবার থোর বানিয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে এই স্বাদের রেসিপিটাকে। আজকে তোমাদের একটা দারুণ রেসিপি শেয়ার করবো, সেটা হলো থোর চিংড়ি। এই দেখো বড় বড় চিংড়ি, তোমরা মিডিয়াম সাইজে নিলেও হবে, তবে বড় চিংড়ি না, চিংড়ি খেতে খুব ভালোবাসি তাই জন্যে। প্রথমে চিংড়িগুলোকে একটু ভেজে নেবো। তেলটা গরম হতে দিয়েছি, এবার একটু চিংড়িগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেবো, হালকা করে একটু ভেজে নেব। এই রেসিপির জন্য কয়েকটা জিনিস বেটে নেবো, সেখানে নিয়েছি কয়েকটা রসুন, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর অল্প পেঁয়াজ। এগুলোকে বেটে নেব। দেখো আরেকটু তেল দিয়ে দিয়েছি, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। প্রথমে দিচ্ছি তেজপাতা, দিচ্ছি গোটা জিরে, এরপর দিয়েছি গোটা গরম মশলা, ছোটো এলাচ আর দারচিনি। এবার এটাকে একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেখো ভালো মতো ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়েছি ঠিক অল্প 50 গ্রামের থেকেও কম গোবিন্দভোগের চাল। এবার যে পরিমাণ থোর নেবে সেই অনুযায়ী গোবিন্দভোগের চালটা কম বেশি হবে। এবার এই চালটাকে ভালো করে ভেজে নেব। এইবার চিংড়ি মাছের লেজ আর মাথাটা বেটে নেব, এটাতেই আসল স্বাদ। দেখো চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যে চিংড়ি মাছের মাথা লেজটা বাটলাম, ওর যে মানে জুসটা, ওটা তো নেওয়া যাবে না ছিবড়ে, সেটা এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়েছি পেঁয়াজ রসুন আদা বাটাটা, সব শুধু কষাতে হবে ভালো করে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়েছি লবণ। থোরটা যখন সেদ্ধ করেছি তখন একটুখানি লবণ দিয়েছিলাম, সে অনুযায়ী লবণটা অ্যাড করবে। এটা সেদ্ধ করা থোর। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাটা। সব কটা একসাথে কষিয়ে নেব। সমস্ত কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করা থোরটাকে। এবার থোর দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো পুরোপুরি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। এটা একদম মাখা মাখা হবে। দিয়েছি একটু চিনি, মিষ্টি মিষ্টিও হবে, ঝাল ঝালও হবে, ব্যালেন্সের জন্য। আর দিচ্ছি গরম মশলা, এটা অবশ্যই দেবে। দেখো যেহেতু এখানে গোবিন্দভোগের চাল আছে, অথবা তোমরা আতপ চাল দিয়েও করতে পারো। চালটা যতক্ষণ না সেদ্ধ হয়, মানে ভাতে পরিণত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা দেখতে হবে ভালো করে, সে আন্দাজে জলটা দিতে হবে।
হ্যাঁ।
রেসিপিটা শেষ হয়ে গেল। তোমরা এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো।